এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন খ্যাতিমান ইন্স্যুরেন্স ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জালালুল আজিম। স্যার, স্বাগত আপনাকে আমাদের এই আয়োজনে। শুরুতেই জানতে চাই বর্তমানে প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের অবস্থা, ব্যবসায়িক পরিকল্পনা এবং গ্রাহক সার্ভিস সম্পর্কে।
প্রগতি লাইফ ইন্স্যুরেন্স বর্তমান বাংলাদেশের ইন্স্যুরেন্স জগতে নিঃসন্দেহে একটি পরিচিত নাম। আমরা গ্রাহক সেবাকে প্রাধান্য দিয়ে থাকি। এখন পর্যন্ত আমাদের কাছ থেকে গ্রাহকের দাবি পূরণের ক্ষেত্রে আমরা অত্যন্ত দ্রুততার সাথে ঝামেলাবিহীনভাবে দাবি পূরণ করে থাকি। আমাদের ব্যবসায়িক পরিকল্পনা হচ্ছে আমরা চাচ্ছি বাংলাদেশের একটি প্রথম সারি কোম্পানিতে পরিণত করতে, এবং ধারাবাহিকভাবেই আমরা এদিকে এগিয়ে যাচ্ছি। আমরা শুধু ব্যবসায়িক না, পাশাপাশি কোয়ালিটি বিজনেস, যেটাকে আমরা পলিসি সংরক্ষণের হার, এটাও দিন দিন আমরা কিন্তু অনেক বাড়াচ্ছি। পাশাপাশি যে জিনিসটার দিকে আমরা জোর দিচ্ছি সেটা হচ্ছে কমপ্লায়েন্স, অর্থাৎ সরকার বা ইডরার এবং বাংলাদেশ বিমা আইনে যেভাবে কোম্পানি চালানোর কথা আমরা কিন্তু সেইভাবে কোম্পানিটাকে চালিয়ে আসছি। আমরা কয়েকটা কোম্পানির ভিতরে একটা যারা ইডরা প্রদত্ত ম্যানেজমেন্ট অ্যালাউয়েবল ম্যানেজমেন্ট এক্সপেন্সের ভিতরে আমরা কোম্পানি রান করছি দুই হাজার ষোলো সাল থেকে, এবং উত্তরোত্তর আমরা গ্রাহকদের দাবি পরিশোধ করছি বেশি বেশি বোনাস দিয়ে আর কি, এবং আমাদের ডিভিডেন্ডও প্রতি বছরই আমরা হার বাড়ছে। তো সার্বিকভাবে আমরা এই ব্যবসায়িক পরিকল্পনা নিয়ে আগাচ্ছি এবং গ্রাহকদের সেবা আরও বাড়ানোর জন্য আমরা এখন ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করছি।
বিমা খাতের প্রতিবন্ধকতা এবং চ্যালেঞ্জগুলো কি কি, টেকসই এবং শক্তিশালী বিমা খাত গড়ে তোলার জন্য আমাদের কি করা উচিত?
বাংলাদেশ সরকার জাতীয় বীমা নীতি করেছিল দুই হাজার চোদ্দ সালে। এই সমস্যাগুলো চিহ্নিত করে পঞ্চাশটা কর্মকৌশল সরকার নির্ধারণ করেছিল। দুর্ভাগ্যবশত সেগুলো কিন্তু বাস্তবায়ন পুরোপুরি হয়নি। তো আমি মনে করি যদি জাতীয় বীমা নীতি দুই হাজার চোদ্দোটাকে অ্যাড্রেস করা হয় তাহলে সব সমস্যাই ওর ভিতরে চলে আসছে, এবং কিভাবে সমাধান হবে, কারা করবে, কখন করবে সেটাও বলা ছিল। সেই সময়সীমা শেষ হয়ে গেছে। এটা নতুনভাবে আবার সময়সীমা নির্ধারণ করে এটা বাস্তবায়ন করলে বাংলাদেশের বীমা সেক্টরের এই সমস্যার সমাধান থেকে আমরা বের হয়ে আসতে পারবো এবং আমাদের যে পেনিট্রেশন এটা আমরা বাড়াতে পারবো। মূল সমস্যাগুলোর কথা আমরা বলতে চাই তাহলে প্রথমত বলতে হবে যে আমাদের ইমেজ ক্রাইসিস। বীমা সম্পর্কে সাধারণ মানুষের ইমেজ মোটেই ভালো না, এবং এই ইমেজ ক্রাইসিসের পিছনে কিন্তু আমাদের অনেক কিছু কিছু কোম্পানি দায়ী যারা সময় মতো দাবি পরিশোধ করছে না। কাজেই আমাদেরকে দ্রুততার সাথে দাবি পরিশোধ করতে হবে, পাশাপাশি অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে মানুষের যে বীমার প্রয়োজন কেন, একজন মানুষ বিমার আওতায় থাকলে তার কি সুবিধা হবে, এই বিষয়গুলা বিভিন্ন ধরনের প্রচার প্রচারণার মাধ্যমে আমাদেরকে চালাতে হবে। দক্ষ জনশক্তির যথেষ্ট অভাব আছে, আমাদের এই দক্ষ জনশক্তি আমাদের তৈরি করতে হবে।
স্যার, আস্থা ফেরাতে গ্রাহকের দাবি পরিশোধে কতটা অগ্রাধিকার দিচ্ছে আপনার কোম্পানি?
এটা আমাদের কোম্পানির টপ প্রায়োরিটি। আমরা এক নম্বর আমাদের মাঠকর্মী বলেন, আমরা যারা অফিসে কাজ করি তাদের প্রত্যেককেই আমার বলা আছে যে আমাদের প্রথম আমরা গ্রাহক স্বার্থ আমাদের বিবেচনায় আনব, যার ফলে গ্রাহকের দাবি যখনই তার পাওনা হবে তার একদিন পরেই যেন তার পাওনা টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়, সেই লক্ষ্য রেখে আমরা কাজ করছি। যদি কোনো মৃত্যু দাবি হয়, আমরা অত্যন্ত কম কাগজপত্র নিয়ে আমরা দাবি পরিশোধ করছি। কাজে গ্রাহক আমাদের কাছে এক নম্বর, আমরা সেটা মাথায় রেখে কাজ করছি।
লাইফ বীমা কোম্পানি ব্যবস্থাপনা খাতে অনুমোদিত ব্যয়সীমার চেয়ে বেশি খরচ করেছে, যা কোম্পানির উপর প্রভাব ফেলেছে এবং বীমা দাবি প্রদানের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়েছে। এ ব্যাপারে আপনার মতামত কি?
সরকারের তরফ থেকে কিন্তু একটা এক্সপেন্স গাইডলাইন দেওয়া আছে যে আমরা কোথায় কত টাকা কি খরচ করতে পারবো প্রিমিয়ামে। এইটা দুর্ভাগ্যবশত বাংলাদেশের বেশিরভাগ কোম্পানি মানত না। তো দুই হাজার তেরো সাল থেকে যখন ইড্রা এটা নিয়ে কথাবার্তা শুরু করলেন, তখন আমরা অনেক কোম্পানি এই ব্যাপারে যথেষ্ট সচেষ্ট হই এবং আমরা বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন অ্যাকশনস নিয়ে আমরা এটাকে অ্যালাউবল এক্সপেন্সের ভিতরে আনার চেষ্টা করি।
অর্থনৈতিক উন্নয়নে বীমা খাত গুরুত্বপূর্ণ অবদান রাখে। জিডিপিতে এই খাতের অবদান এক শতাংশেরও কম। এ খাতে শৃঙ্খলা ফেরাতে আপনার পরামর্শ কি হতে পারে?
আমি আবারও জাতীয় বীমা নীতির রেফারেন্সটা আপনার আসবো যে সেখানে কিন্তু এই পেনিট্রেশন যেটা অবদান আপনি বললেন যে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এক পার্সেন্টের নিচে অর্থাৎ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটাকে চার পার্সেন্ট উত্তীর্ণ করার কর্মপরিকল্পনা কিন্তু বীমা নীতিতে নির্দেশিত আছে। তো এইটাই যদি আমরা বাস্তবায়ন করি নতুনভাবে তাহলে কিন্তু সম্ভব। শৃঙ্খলা অবশ্যই আনতে হবে। যদি জীবন বীমার কথা বলি, সেখানে শুধু আমরা এজেন্ট এজেন্সির মাধ্যমে আমরা বীমা পরিকল্পনা বিক্রি করি, কিন্তু আরও কিছু চ্যানেল আমাদের উন্মুক্ত করতে হবে। পাশাপাশি কিছু আমরা এনজিওরাও অনেক বীমার কাজ করেন তাদের সদস্যদের জন্য, তারা নিজস্ব তাদের মেকানিজমে করে থাকেন। এটাকেও বীমার আওতায় আনার জন্য আমরা কর্পোরেট এজেন্টের কথা বলছি, অর্থাৎ যদি এনজিওগুলোকে যদি আমরা কর্পোরেট এজেন্ট হিসাবে স্বীকৃতি দিয়ে তাদের সদস্যদেরকে আমরা বীমা কোম্পানির মাধ্যমে সুবিধাটা দেই, তাহলে কিন্তু পেনিট্রেশন বাড়বে। সরকার এই বছর থেকেই কিন্তু দুই হাজার চব্বিশ সাল থেকেই ইউনিভার্সাল পেনশন স্কিম চালু করছে, কিন্তু এটা একটা তহবিলের মাধ্যমে তারা করছে। কিন্তু আপনি যদি বিভিন্ন দেশের উদাহরণ দেখেন, সেখানে কিন্তু বীমা কোম্পানিগুলোকে সম্পৃক্ত করে এই সুবিধাটা দেওয়া হয়। কাজে আমি মনে করি সরকারের উচিত এই বিভিন্ন জায়গায় যে কল্যাণ তহবিল করেছেন, এই কল্যাণ তহবিল থেকে বের হয়ে এসে বীমাকে সম্পৃক্ত করে এই সুবিধাগুলো জনগণের মাঝে পৌঁছায় দেওয়া, তাহলে কিন্তু বীমার পেনিট্রেশন বাড়বে। আর কিছু কিছু ক্ষেত্রে বাধ্যতামূলক করা বীমা, এটা হয়তো কিছু ক্ষেত্রে আইন আছে কিন্তু আইনটা বাস্তবায়ন হচ্ছে না। যেমন আমি যদি গার্মেন্টস সেক্টরের কথা বলি, যে বাংলাদেশ সরকারের আইনে বলা আছে যে একশোর বেশি কর্মকর্তা কর্মচারী থাকলে সেখানে গ্রুপ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, কিন্তু এটা বাস্তবায়ন হচ্ছে না। তো এই জায়গাগুলোতেও কিন্তু সরকারকে পদক্ষেপ নিতে হবে, তাহলেই হয়তো আমাদের এই বীমার পেনিট্রেশনটা আমরা বাড়াতে পারবো।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেবার জন্য। এই ছিল আজকের আয়োজন। এতক্ষণ দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank P L C. সাথে ছিলাম তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর নিয়ে দেখা হবে আবারও এটিএন বাংলার পর্দায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।